বাড়িতে?
আমরা কালকে মেলাঘর গেছিলাম বোনের বাড়িতে, ভাগিনার বিয়ের বৌভাতে।
হ্যাঁ।
রাত্রেবেলা আমরা ওইখানেই ছিলাম। আজকে সকালে আমি বাড়িতে এসেছি, দোকানে যাবো, প্লাস বন্ধন ব্যাংকে টাকা দিয়ে যাবো।
হ্যাঁ।
বন্ধন ব্যাংকে লোনের টাকা দিয়ে যাবো। আয়া সেরকম রাস্তার গেট লাগাই না, গেটের দরজা খোলা, আরে গেট তালা দই না, কিন্তু ভিতরে আমি তালা খুললাম, ভিতরে আয়া দেখি আমার ঘরের দরজা খোলা। গাড়ি তাড়াতাড়ি ঘরে ঢুকলাম, ঢুকে দেখি কিছুই নেই, আমার সব কিছু লয়ে গেল।
কি কিনেছে?
আমার ক্যাশ টাকা ছিল।
কত আসলো?
প্রায় 4 লাখ।
হ্যাঁ।
4 লাখ টাকা, 4 লাখ। তার বাচ্চার মার এরকম একটা ইয়েতে আসিল 7-8 লাখ, 7-8 হাজার টাকা।
হ্যাঁ।
আর বাচ্চার মার স্বর্ণের জিনিস আছিল।
কিরকম আসলো স্বর্ণের জিনিস?
2.5-3 ভরি।
কি মনে হয় কে করতে পারে আপনার বাড়িতে এই চুরির ঘটনা?
আমরা তো বাড়িতে ছিলাম না, এখন কাকে সন্দেহ করবো?
কোনখানে আপনার বাড়ি?
নারাউড়া, বিশালগড়।
কি নাম আপনার নাম?
আমার নাম মহিউদ্দিন।
পুলিশ আইসেনি ঘটনাস্থলে?
ঘটনাস্থলে পুলিশ আইছে, এই অক্ষণে আইছে।
কি আপনার কিসের দোকান?
আমার কসমেটিকের দোকান, স্টেশনারি দোকান, বিশ্রামগঞ্জ বাজারে।